অনলি এক লাখ পঁচানব্বই হাজার টাকায় এফআইএবিএস।
এক লক্ষ পঁচানব্বই,
এটা পেয়ে যাবেন পঁচিশে মডেল এক লাখ পঁচানব্বই। এটা নেবেন না এটা নেবেন, এটা নেবেন না এটা নেবেন, যেটাই নেন এক লাখ পঁচানব্বই বা এক লাখ পঁচাশি চব্বিশ, এক লাখ পঁচাশি তেইশ, এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি। এই যে দেখেন এক লাখ সত্তরের বাইক ভাই, এক লক্ষ আটান্নর বাইক।
এক লক্ষ সত্তরে, এক লক্ষ আটান্ন,
জি এইদিকে দেখেন এফজেডএস ভার্সন টু এক লাখ তিরিশ, এক লক্ষ সত্তর বাইশের মডেল ডাবল ডিস্ক, এক লক্ষ আটচল্লিশে ডাবল ডিস্ক, অনলি এক লাখ আটত্রিশে, অনলি এক লাখ আটত্রিশ, দুইটাই এফআই এবিএস, এক লক্ষ আটত্রিশ, এক লক্ষ আট। ভাই এটা পঞ্চান্ন, এটা পঞ্চাশে যান, পঞ্চাশে, এটা সাইডে বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার টাকা ডিজিটাল নাম্বার প্লেট, দুই লাখ পঁচাশিতে এক লাখ তিরিশে, এক লাখ তিরিশে।
পঞ্চান্ন, পঞ্চাশে,
আরে ভাই কি গাড়ি, তিনটা ডিস্ক, তিনটা ডিস্ক দেখেন না রে ভাই। এই গাড়ির দাম সত্তর হাজার টাকা, শুধু সত্তর, এক লাখ সত্তর না, শুধু সত্তর হাজার। আরে ভাই কেটিএম আরসি পাইতেছেন এক লাখ পঁচানব্বই, এটা পাইতেছেন দুই লাখ পঁচানব্বই, এটা পাইতেছেন এক লাখ পঁচানব্বই, সিবিআর এক লাখ পঁচানব্বই, দুই লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই। ভাই গাড়িগুলো নিতে হইলে আসতে হবে সম্রাট বাইক গ্যালারিতে। দেখেন না রে ভাই, আজকে আছে R one five version four চার লক্ষ দশে, চার লক্ষ দশে, চার লক্ষ দশ, চার লক্ষ দশ আছে অনলি দুই লক্ষ পঁচাশি হাজার টাকায়, দুই লক্ষ পঁচাশি হাজার টাকায় আছে এক লাখ তিরিশ হাজার টাকায় আছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকায়, এই যে দুই লক্ষ পঁচাশি হাজার, এই যে দুই লক্ষ পঁচাশি হাজার টাকায়। ভাই বাইকগুলো নিতে হইলে আইতে হবে সম্রাট বাইক গ্যালারি, নরসিংদীর মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাউন। শুধু সত্তর হাজার টাকায় ভাই, digital number, smart card, first party, সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর, ভাই এক লাখ সত্তর না, শুধু সত্তরই। ভাই এখানে দেখেন এই বাইকটা এফআই এবিএস অনলি এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই। জিএসএক্স আর দুই লাখ পঁয়ত্রিশে, হলুদ কালার কিন্তু ভাই, টাঙ্কির কন্ডম কিটে খুললেই বুঝতে পারবেন একশো একশো গাড়ি, একুশের মডেল, অনলি কত দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ
ভাই এক লক্ষ আটানব্বই, এটা বুকিং হয়ে গেছে, এক লক্ষ আটানব্বই, এটা এক লক্ষ আটানব্বই, এটা দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা জিএসএক্স আর। নেন ভাই জিপিএস যেমন, জিপিএস যেমন থাইল্যান্ডের এই বাইকগুলা হেভি স্ট্রং বাইক, আনটাচ ইঞ্জিন, দুই লাখ বিশ, দুই লাখ বিশ, দুই লাখ তিরিশ। বোল্ট নেন পঞ্চাশ হাজার টাকায়, বোল্ট নেন ষাট হাজার, শুধু পঞ্চাশ, শুধু ষাট, শুধু পঞ্চাশ, শুধু শুধু ষাট। বিরাশি হাজার টাকায় পাচ্ছে আরটিআর একশো ষাট ভাই, অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি তিপ্পান্ন আরটিআর। পালসার গুলো নেন ভাই পঞ্চাশ না আরো কম, পাঁচচল্লিশ করে, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশে,
এফজেডএস ভার্সন ওয়ান পাঁচচল্লিশ হাজার টাকায়, টিভিএস মেট্রো প্লাস পাঁচচল্লিশ হাজার টাকা, যারা ডিজিটাল বাইশ হাজার টাকা, এটা নাম্বার ছাড়া অন টেস্ট ডিজিটাল মিটারের যারা বাইশ হাজার টাকা নাম্বার করা আর কেস, বাইশ হাজার টাকা টার্বো, বাইশ হাজার টাকা এই বাইকটা।
তিনটা পালসার পাঁচচল্লিশ,
এইদিকে দেখেন এত সুন্দর আর কে এস সম্রাট বাইক গ্যালারি থেকে এটা পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকা। ভাই দেড়শো সিসি আর কে এস আজকের ধামাকা অফার রেট আটত্রিশ হাজার টাকা।
চল্লিশ, আটত্রিশে,
ভাই টার্বো নেন, turbo digital number first party আটান্ন হাজার টাকায়, ভার্সন টু অনলি পাঁচচল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস, ষাট হাজার টাকা পালসার, হাং ডাবল ডিস্ক পঁচানব্বই হাজার টাকায়, জিক্সার আছে এক লাখ পাঁচ হাজার টাকায়, জিক্সার আরো একটা আছে এক লক্ষ পাঁচ, এইখানে জিক্সার আছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্ক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় জিক্সার, এখানে আছে এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ জোড়া জিক্সার বাইক।
আটান্ন, এক লক্ষ পঁচিশ, জোড়া এক লক্ষ পঁয়তাল্লিশ,
ভাই এমটি ফিফটি নেন অনলি দুই লক্ষ পঁচাত্তর হাজার, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, শুধু আটানব্বই, শুধু পঁচানব্বই হাজার টাকা স্যার।
শুধু শুধু পঁচানব্বই।
ভাই এগুলো নিতে হলে আসতে হবে নরসিংদীর Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস, যাতায়াত bus, Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।